এক কেজি আমের দাম ৩.৫ লাখ টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, এমন উচ্চ মূল্যের কারণে সারা বিশ্বে বিখ্যাত এই আম। আমটির বাইরের আবরণ দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনির মিশ্রণে একটি রং। তাই বিশ্ববাজারে এটি রেড ম্যাঙ্গো বা সূর্য ডিম নামেও পরিচিত। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমকে বলা হয় ফলের রাজা। আমাদের দেশে আমের মৌসুমে প্রতি কেজি আম ৫০ থেকে ২০০ টাকায় বিক্রি হয়ে থাকে। কিন্তু যদি বলা হয় এক কেজি আমের দাম প্রায় ৩.৫ লাখ টাকা, তাহলে তো চক্ষু চড়ক গাছ। শুনতে অবাক লাগলেও সত্যি এমনই এক বিরল প্রজাতির আম মিয়াজাকি। এই আমের প্রচলন শুরু হয় ১৯৭০ সালের শেষের দিকে। জাপানের মিয়াজাকি নামক স্থানেই এটির চাষ শুরু হয় বলে সেই জায়গার নামানুসারেই এর নাম রাখা হয় মিয়াজাকি। বিশ্ববাজারে এটি রেড ম্যাঙ্গো বা এগ অব the sun অর্থাৎ সূর্যডিম আম নামেও পরিচিত। এই আমের গড়ন সাধারণ আমের চাইতে একটু ভিন্ন এবং স্বাদ বেশ মিষ্টি। তবে আমটির সবচেয়ে আকর্ষণীয় দিক হল বাইরের আবরণ, যা দেখতে গাঢ় লাল অথবা লাল বেগুনের মিশ্রণের একটি রং। এই আমের এত বেশি দামের কারণ হল প্রথমত এর স্বাদ এবং এর চাষ পদ্ধতি। বিশেষ তাপমাত্রা, নির্দিষ্ট পরিমাণে পানি, পরিমিত সারসহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়। ২০১৬ সালে জাপানের ফুকুওকায় নিলামে একজোড়া মিয়াজাকি আমের মূল্য উঠেছিল ৫ লাখ জাপানি ইয়েন, যার মূল্য সে সময়ের বাজার দর অনুযায়ী ৪,৫৪৭ মার্কিন ডলারের সমতুল্য। মিয়াজাকি আমের পুষ্টিগুণ সম্পর্কে ভারতীয় পুষ্টিবিদ প্রিয়ংশী ভাটনাগর বলেন, এই আমে রয়েছে নির্দিষ্ট প্রকৃতির অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন ও ফলিক অ্যাসিড। এছাড়া এটি মানব শরীরে ক্যান্সারের ঝুঁকি কমাতেও বেশ কার্যকরী। বিগত বছরগুলোতে বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে ব্যাপক হারে চাষ হয়েছে বিশ্বের সবথেকে দামি এই আম। সাধারণত এপ্রিল থেকে আগস্টের মাঝামাঝি সময়ে এই আমের সর্বোচ্চ ফলন হয়। BIJOY TV news desk.